আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দরূদে রেজভীয়ার ফজিলত সম্পর্কে জানব। ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনটি দুরূদ শরীফকে একত্রে তারকিব করেছেন বিধায় সুন্নি উলামায়ে কেরামগণ এই দুরূদ শরীফকে দুরূদে রেজভীয়া বলে থাকে। এই দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে, তন্মধ্যে কয়েকটি বর্ণনা করছি। ১. এ দুরূদ শরীফ জুমার নামাজ পড়ার পর মদিনা শরীফের দিকে মুখ করে আদবের সহিত হাত জোর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হয়। মুসল্লিগণ সমবেত হয়ে জামাত সহকারে এ দুরূদ শরীফ পাঠ করলে অসংখ্য অগণিত সওয়াবের ভাগীদার হয়। ২. হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিনে আমি রসুল পাকের উপর ৮০ বার দুরূদ শরীফ পড়বে, তার ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং যে ব্যক্তি আমার উপর ৫০০ বার দুরূদ পড়বে সে কখনো অভাবগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। ৩. হুজুর প্রনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিনে আমার উপর দুরূদ শরীফের পরিমাণ বাড়িয়ে দাও, কেননা এটা হচ্ছে ইয়াউমে মাশহুদ, এদিনে ফেরেশতারা হাজির হয়। আর নিশ্চয় তোমাদের মধ্যে তখন যদি কেউ দুরূদ শরীফ আদায় করে, তার দরুদ শরীফ পড়া শেষ হওয়ার পূর্বেই আমি রসুল পাকের নিকট সেটা পৌঁছে দেয়া হয়। ৪. সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন জুমার রাতে আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ আদায় করবে, কিয়ামতের দিন আমি স্বয়ং রসুল পাক তার সাফায়াতকারী এবং সাক্ষী হব। সুবহানাল্লাহ। ৫. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শুক্রবার দিনে আমার উপর ১০০ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন তার সঙ্গে এমন একটি নূর থাকবে, যদি তা সমস্ত সৃষ্টিকেও বন্টন করে দেওয়া হয় তাহলেও সেই নূর সকলের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা দরূদে রেজভীয়া শরীফটি পড়ি। সাল্লাল্লাহু আলান নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের এই দুরূদে রেজভীয়া শরীফের সমস্ত বরকত, রহমত, ফজিলত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।